নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলার ওয়াদা ঈমানের সঙ্গে সংযুক্ত। ঈমানের উপরেই আল্লাহ তাআলা, যখন মানুষ ঈমানের সঙ্গে আমল করে তখন আল্লাহ তাআলার ওয়াদা পুরা হয়ে যায়। আল্লাহ তাআলার ওয়াদা পুরা হওয়ার জন্য দুনিয়ার কোন নকশা, দুনিয়ার কোন নিজাম, দুনিয়ার কোন জিনিসপত্র কিছুই লাগে না। আল্লাহ তাআলা আপন কুদরতের দ্বারা আপনার ওয়াদাকে পুরা করেন। সেই জন্য মেরে মহতরম দোস্ত বুজুর্গ, ঈমান যখন মানুষের ভিতরে আসবে তো ঈমানের সঙ্গে সে আমল করবে, ওই আমলের উপরে আল্লাহ তাআলার ওয়াদা পুরা হয়ে যাবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদেরকে আমলের উপরে আল্লাহ তাআলার ওয়াদা শুনাইতেন। এই আমলের উপরে এই ওয়াদা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন ওইটার উপরে ইয়াকিন করতেন। যখন আমি কোন আল্লাহ তাআলার হুকুম পুরা করছি, ওই হুকুমের সঙ্গে আল্লাহ তাআলার যে ওয়াদা, সেই ওয়াদার উপরে ইয়াকিন করে আমি ওই হুকুমকে পুরা করতেছি। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ওয়াদা, আল্লাহ তাআলার ওয়াদাকে শুনতেন, আর ওই ওয়াদার ইয়াকিনকে দিলের মধ্যে নিয়ে তারা যখন আমল করতেন তো আল্লাহ তাআলা তার ওয়াদাকে তাদের জন্য পুরো করে দিতেন। সেই জন্য মেরে মহতারাম দোস্ত, যত আমলই আমরা করি না কেন, সেই আমলের উপরে আমাদেরকে এই কথার ইয়াকিন, আমাদের এই ইয়াকিনের সঙ্গে আমল করতে হবে যে এই আমলের সঙ্গে আল্লাহ তাআলা যে ওয়াদা করছেন সেই ওয়াদা সত্য, সেই ওয়াদাই আল্লাহ তাআলা পুরা করবেন। ওই ইয়াকিন বানাইবার জন্য ইমানের মজলিসের মধ্যে বসে যখন আমরা ইমানের কথা আলোচনা করব তো তখন আমাদের দিলের ভিতরে ইমান আর ইয়াকিন পয়দা হবে যে আল্লাহ তাআলার ওয়াদা আল্লাহ তাআলার আহকামাতের সঙ্গে, আল্লাহ তাআলার ওয়াদা দুনিয়ার কোন জিনিসের সঙ্গে নাই, দুনিয়ার কোন জিনিসের সঙ্গে আল্লাহ তাআলার ওয়াদা নাই। আল্লাহ তাআলার সমস্ত ওয়াদা আল্লাহ তাআলার আহকামাতের সঙ্গে। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, যখন ইমানের মজলিসের মধ্যে আমরা ইমান শিখব তো মেরে মহতারাম দোস্ত, ওই আমল যেটা আল্লাহ তাআলার হুকুম, ওই হুকুমকে আল্লাহ তাআলার ওয়াদার ইয়াকিনের সঙ্গে আমরা ওই হুকুমকে পুরা করব তো আল্লাহ তাআলার ওয়াদা পুরা হয়ে যাবে। আল্লাহ তাআলার ওয়াদা আল্লাহ তাআলার হুকুমের সঙ্গে সংযুক্ত এবং আল্লাহ তাআলার কুদরত আল্লাহ তাআলার ওয়াদার সঙ্গে সংযুক্ত। আল্লাহ তাআলার কুদরত এই জিনিসের সঙ্গে সংযুক্ত নয় যে আল্লাহ তাআলা কেউ টাকা বানায় নিল, কেউ জমিন বানায় নিল, কেউ চাকরি বানায় নিল, তো আল্লাহ তাআলার কুদরত ওখানে কাজ করবে। বলেন না, আল্লাহ তাআলার কুদরত এই দুনিয়ার সৃষ্টি কোন মখলুকের সঙ্গে আল্লাহর কুদরত সংযুক্ত নয়। আল্লাহ তাআলার কুদরত হলো আল্লাহ তাআলার ওয়াদার সঙ্গে, আর আল্লাহ তাআলার ওয়াদা হলো আল্লাহ তাআলার হুকুমের সঙ্গে। মানুষ যখন আল্লাহ তাআলার হুকুমকে পুরা করবে তো আল্লাহ তাআলার ওয়াদা পুরা হবে। আল্লাহর ওয়াদা আল্লাহ পাকের কুদরতের দ্বারা পুরা হবে, দুনিয়ার জিনিসের দ্বারা হবে না। বলে যে দুনিয়ার জিনিস লাগবে, না হলে আল্লাহ তাআলা কিভাবে করবেন? বলে না, আল্লাহ তাআলা করার জন্য দুনিয়ার কোন জিনিসের মুখাপেক্ষী নন। মানুষ আল্লাহ তাআলার হুকুমকে মানবে আর আল্লাহ তাআলার ওয়াদা আপন কুদরতের দ্বারা আল্লাহ পুরা করে দিবেন। এক তো মেরে মহতরম দোস্ত বুজুর্গ এই কথা। আরেকটা হলো যে উনি বলেন যে আমি প্রথমেই বলছিলাম এই কথা যে মানুষ আমল করে ঠিকই, কিন্তু এই আমলের মধ্যে ততক্ষণ পর্যন্ত ইখলাস আসবে না, আল্লাহকে রাজি করার জন্য হবে না, যতক্ষণ পর্যন্ত সে ঈমান হাসিল না করবে, ঈমান না বানাবে। ঈমান এইটাই ইখলাস। কারণ একজন সাহাবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি? হুজুর বলেন, ঈমান হলো ইখলাস, ইখলাসই হলো ঈমান। ইখলাস মানে হলো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোনো কাজ করা, এটাই যে আল্লাহর জন্যই করা। বলে ঈমান তো ঈমানই হলো ইখলাস। তো মেরে মোহতারাম দোস্ত উনি বলেন যে আমরা তো ইখলাসের কলেমা পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কলমা আমরা জবানে পড়ছি, কিন্তু এই কলমার ইখলাস কি আমরা হাসিল করছি? বলেন যে এই কলমার ইখলাস কি? তো বলে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে এই কলমার ইখলাস কি? হুজুর বলেন, যেই কলমা ইখলাসের সঙ্গে পড়বে সে জান্নাতে দাখিল হবে। তো এই কলমার ইখলাসটা কি? জিজ্ঞাসা করা হলো কলমার ইখলাস কি? হুজুর বললেন, কলমার ইখলাস হলো এই যে এই কলমা তাকে আল্লাহ তাআলার হারাম করা জিনিস থেকে বিরত রাখে। আল্লাহ যে জিনিস নিষেধ করছেন, আল্লাহ যেটাকে হারাম করছেন, তার এই কলমা তাকে ওই হারাম করা জিনিস থেকে বিরত রাখে। এই কলমা যে পড়তেছে সে আল্লাহ তাআলার হারাম করা কাজ থেকে বিরত থাকে, তার এই কলমা তাকে ওই আল্লাহর হারাম করা কাজ থেকে বিরত রাখে, তাইলে এই কলমার ইখলাস হাসিল হইল। একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসের মধ্যে গীবত করলো, পরনিন্দা করলো, আরেকজনের যে দোষ আলোচনা করলো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওই ব্যক্তি কোরআনের উপরে ঈমান আনে নাই যে কোরআনের হারাম করা জিনিসকে সে না ছাড়ছে, যে হারাম করা জিনিসকে সে হারাম মনে না করে। তো গীবত তো কোরআনে হারাম করে দিছে। তো যখন তুমি গীবত করতেছ, আরেকজনের দোষ চর্চা করতেছ, তো তুমি তো কোরআনের উপরে ঈমান আনো নাই।
কোরআন তো এটাকে হারাম করছে, আর তুমি ওই কাজের মধ্যে লিপ্ত হইতেছ। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, হুজুর বললেন যে সে যখন অন্যের দোষ আলোচনা করলো, তো হুজুর বললেন ওই ব্যক্তি কোরআনের উপরে ঈমান আনে নাই যে কোরআনের হারাম করা জিনিসকে হারাম মনে না করছে, হারাম মনে করে সে এটাকে না ছাড়ছে। তো কাজেই বোঝা গেল যে কলমার ইখলাস হলো এই যে এই কলমা আমাকে আল্লাহ তাআলার হারাম করা, নিষেধ করা সমস্ত কাজ থেকে কলমা আমাকে ফিরাবে। উনি বলেন আমরা প্রত্যেকেই চিন্তা করতে পারি, নিজের সম্পর্কে আমরা প্রত্যেকেই চিন্তা করতে পারি, আমার কলমা কি আমাকে আল্লাহ তাআলার হারাম করা কাজ থেকে বিরত রাখছে কি রাখে নাই? আমি কি আল্লাহ তাআলার সমস্ত নিষেধ কাজ থেকে বিরত হয়ে গেছি? আমার কলমা কি আমাকে আল্লাহ তাআলার হারাম করা কাজ থেকে বিরত রাখছে? এটা প্রত্যেকেই আমরা চিন্তা করতে পারি। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, যদি আমরা এই কথা চিন্তা করি তো আমরা এই কথাও বুঝতে পারবো যে আমাদের ঈমান শিখার প্রয়োজন আছে, আমাদের এখনো ঈমান শিখার প্রয়োজন আছে। যদি আমরা ঈমানের কলমা পড়ছি তো ঈমানকে আমাদের শিখতে হবে, কারণ আমরা এখনো আমাদের জীবনের সর্বদিকে আল্লাহ তাআলার হারাম করা জিনিস থেকে আমরা এখনো বের হতে পারি নাই, আমরা সব হারাম করা কাজ থেকে ছাড়তে পারি নাই। অনেক গুনাহের কাজ আমরা করে ফেলি যেটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। কাজেই আমার কলমা তো আমাকে গুনাহের কাজ থেকে, আল্লাহর নিষেধ করা কাজ থেকে আমাকে ফিরে যেতে না। তো কাজে আমার ঈমান তো শিখতে হবে, আমার ঈমান তো বানাইতে হবে। এই পরিমাণ আমাদেরকে প্রত্যেক মানুষকে ঈমান বানানো, ঈমান শিক্ষা করা প্রত্যেক মানুষের জন্য ফরজে আইন, একেবারে ফরজ। যে যে পরিমাণ ঈমান হাসিল হইলে সে আল্লাহ তাআলার হারাম করা কাজ থেকে বিরত থাকতে পারে, তার ঈমান তাকে আল্লাহর হারাম করা, নিষেধ করা কাজ থেকে বিরত রাখে। এই পরিমাণ ঈমান হাসিল করা প্রত্যেক মুমিনের জন্য জরুরি, প্রত্যেক ঈমানদারের জন্য জরুরি।